এবার তুই ধাক্কা দিলি কে?
ধাক্কা আমি দিছি?
তুই দেখুন আটবি না?
কলার ছাড়, কলার ধরছো তো?
ছাড়মু না কলার।
কলার ছাড়।
ছাড়মু না।
কলার ছাড়।
ছাড়মু না।
তোর কিন্তু খবর আছে, কলার ছাড়।
হরবি কি হর, ছাড়মু না, তুই দেখুন আটবি না?
হ্যালো। হ্যাঁ। আরে না, তুমি যে জায়গায় বলছো ওই জায়গায় আসতেছিলাম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আরে বাবা, আমি যাই নাই, আমি, তুমি যে জায়গা বলছো আমি ওই জায়গায় আছি। বিশ্বাস হয় না তো তোমার বন্ধুর লগে কথা বলবা? তাহলে আমার বন্ধুর সাথে কথা বলো।
হ্যাঁ ভাবি, ও আমার সাথেই আছে।
কি বিশ্বাস হইলে? হ্যাঁ। না, না, তুমি একাই আসো, তোমার বান্ধবী আসার দরকার নেই।
लेकिन ये साला कर क्या रहा है?
না, না, না। না, তুমি একাই আসো, একাই আসো। না, তোমার বান্ধবী আসার দরকার নেই।
ये सब क्या देखना अच्छा है मैं अंधा हूँ।
আচ্ছা, ঠিক আছে, তাহলে বান্ধবী নিয়ে আসো।
ये क्या है?